তো এই হচ্ছে বাউল ঘর। তো
তো বন্ধুরা, এখানে যে মেলাটা হয়, এই তো এনার কাছ থেকে জেনেছি নভেম্বর মাসে যে মেলাটা হয়, এটা কখন হয় এটা মেলাটা?
বাইশ তেইশ চব্বিশ।
বাইশ তেইশ চব্বিশ। তো বাইশ তেইশ চব্বিশ তারিখে মানে মেলাটা হয় এখানে, এই এর ভেতরেই বসে মেলাটা, তাই তো?
হুম,
তো এর ভেতরেই মেলাটা বসে। আর এখানে যে মেন উৎসবটা ওটাই মাঝখানটায় হয়, তাই তো?
ওই বড় স্টেজটাই
বড় স্টেজটা তোমাদের দেখিয়েছি আগে, এখানটাতে যে baulgaan এটা হয় আর কি। আর এখানে তাছাড়াও আর যেটি জানতে পারলাম যে এখানে ছৌ নাচের ট্রেনিং হয়, তারপরে কাঁথা স্টিচের, হ্যাঁ, এই ধরনের আরও কিছু শেখানো হয়। আর কি কি শেখানো হয় এখানে? মানে শেখানো হয় না ট্রেনিংটা হয়?
এখানে ট্রেনিং হয়।
এটা ট্রেনিংটা হয়, আচ্ছা, মানে এখানে ট্রেনিংটা হয়।
হুম,
আর এই কটেজগুলো দেখতে পেলে, কটেজগুলো তো বাইরে থেকে যারা আসে তারা এখানে বুক করিয়ে আসে। ওই Bangla dot com, Bangla Bangla নাটক ডট কম ওই সাইটে গিয়ে বুক করে আসতে হয় এখানটাতে, ঠিক আছে।
Bangla নাটক ডট কম।
আর তোমরা যদি আসতে চাও তোমরাও আসতে পারো এখানে, দেখতে পাবে এই মেলাটা খুব মানে বেশ বড়সড়ই মেলা হয়, যেটা বোঝা যাচ্ছে ভালোই ধুম হয়।
হুম, প্রায় তিনশো বাউল থাকে।
তিনশো বাবুল এখানে থাকে। আচ্ছা আচ্ছা, মানে আশেপাশেও বাইরে গেলে তো মেলা বসে নিশ্চয়ই।
এবার বাইরে মেলা বসে না, মেলা সঠিক নয়, মেলা বাউল গান।
আচ্ছা, শুধু বাউ বাউল গানটা আছে। আচ্ছা আচ্ছা, বাউল গানটা হয় আর কি।
হ্যাঁ, বাউল গানটা হয় এবং সেখানে মানে আমাদের গোটা পশ্চিমবাংলা থেকেই একরকম সমস্ত রকম বাউলরা আসে যারা এর সঙ্গে জড়িত।
আচ্ছা, ও আচ্ছা,
এইরকম আর্টিস্ট আমাদের অনেক আছে।
হুম,
তা তার মধ্যে থেকে প্রায় দুশো আশি থেকে তিনশো এখানে প্রেজেন্ট থাকে ওই সময়।
আচ্ছা,
এটা দুদিন এবং রবিবার দিন হাফ বেলা এইটা প্রোগ্রাম থাকে।
হুম
এই অনুষ্ঠান যে কেউ যে কেউ দেখতে পারে, তার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না।
হুম।
কিন্তু তাদেরকে থাকতে গেলে বা এখানে খাওয়া দাওয়া করতে গেলে তার জন্য কিন্তু খরচাটা লাগে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে আছে তো?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে।
মানে বাইরে থেকে হয়তো কেউ এসছে, হয়তো আমরা দেখতে এসেছি, খাওয়া দাওয়া করতে গেলে ওটা কি কত?
হ্যাঁ, না সেটা সবসময় হবে না, সেটা যারা বুকিং করে আসবে তারাই খেতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সেটাই বলছি, মানে খাওয়া দাওয়ার জন্য কি বুকিং করা যায় ওটা ভেতরে?
হুম, ওইটা তো ওই প্যাকেজের মধ্যেই।
ওই রুমে না, রুমে হয়তো থাকলো না, হয়তো সেই বেলাটা এসে থেকে খাওয়া দাওয়া করে চলে গেলো, এরকম কিছু ব্যবস্থা আছে?
হুম, না সেরকম কোনো ব্যবস্থা না।
আচ্ছা আচ্ছা, সেটাই জানছি আর কি।
হুম
তারপরে এখানে এসে দেখতে পারে, তার জন্য কিছু।
হুম,
আর যদি এমনি কেউ প্যাকেজ সিস্টেম হয়তো বুক করে নেয় রুম, বাংলা নাটক ডট কম, ঠিক আছে।
বুক করে কম
তো এই ওয়েবসাইটটা তোমরা মনে রাখবে, এই ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে বুক করে নিতে হবে। আর এখানে যে কটেজগুলো রয়েছে দেখতে পাচ্ছ, চারটে চারটে আটটা চারটে বারোটা এরকম করে। আচ্ছা, এখানে এক একটা ইয়েতে কটেজে কয়জন করে থাকা যায় এটা?
দুজন,
তো এক একটা কটেজে দুজন করে থাকতে হবে। তো এখানে মানে ভাড়া কত এটা এক এক কটেজে?
ভাড়া আড়াই হাজার করে per head per day,
Per head per day আড়াই হাজার করে। আচ্ছা, একটা রুম পাঁচ হাজার টাকা, মানে দুজন করে থাকলে পাঁচ হাজার টাকা পড়ছে, তাই তো?
মানে একটা রুম পাঁচ হাজার, পাঁচ হাজার,
তো তোমরা শুনতে পেলে দুজন করে, হ্যাঁ,
লাঞ্চ ডিনার সময়, লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট।
মানে ফুল ফুল প্যাকেজ আর কি, ফুল প্যাকেজ পাঁচ হাজার টাকা। মানে আসবে আর কোনো মানে ভেতরে রুমে ঢুকে গেলে আর কোনো চিন্তা থাকছে না, খাওয়া দাওয়া থাকা সব কিছু ওর মধ্যে আর কি, এরকম প্যাকেজ আছে। তো যাই হোক, তোমাদেরকে এই ইনফরমেশানটা দিলাম। তোমার যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করো।
শান্তিনিকেতন থেকে তেত্রিশ কিলোমিটার দূরে আউশগ্রাম থানার অন্তর্গত বন্যবগ্রাম, এখানে একটি বাউল আশ্রম আছে। আশ্রমটি হলো স্বর্গীয় বাউল সঙ্গীতের আশ্রম, যেখানে সারা বাংলার বিভিন্ন আখড়ার বাউলরা নিয়মিত পরিবেশ করে এই জায়গাতে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। আর বাউল হলো একটি আধ্যাত্মিক সঙ্গীত, বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য। বাউলরা তাদের সঙ্গীতের মাধ্যমে সকল বাধা অতিক্রম করে সকলকে একত্রিত হওয়ার আহ্বান জানান। আশ্রমটি বার্ষিক বাউল উৎসবও আয়োজন করে। আর এই বছর দু হাজার চব্বিশ সালে বাইশ থেকে চব্বিশের মধ্যে এই মানে নির্ধারিত করা হয়েছে, এই টাইম সময়টাকেই আর কি করা হয়েছে। তো এটা হচ্ছে নভেম্বর মাসে, ঠিক আছে, নভেম্বর মাসে বাইশ থেকে চব্বিশের মধ্যে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানে থাকা সুবিধাও রয়েছে, খাওয়ার মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু রয়েছে আর কি। তোমাদেরকে আগেও বলেছি, এই ছোটো ছোটো যে ঘরগুলো রয়েছে চারটে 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 করে রয়েছে আর কি, এদিকে চারটে, পরপর চারটে চারটে করে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর তোমরা যদি কখনো আসো, গুসকরা থেকে আসতে পারো, শান্তিনিকেতন থেকে আসতে পারো। শান্তিনিকেতন থেকে যদি আসো আর কি, ট্রেনে আসলে গুসকরা নামতে হবে। আর যদি তোমরা কেউ বাই কারে আসো তাহলে ওখান থেকে ভেদিয়া হয়ে গুসকরা, গুসকরা থেকে বন্যবগ্রাম বা আউশগ্রামের ভেতর দিয়েও রাস্তা আছে, ওইদিকেও আসা যায়। তো ওখান থেকে রাস্তা হচ্ছে তেত্রিশ কিলোমিটার রাস্তা পড়ছে। তো এই আশ্রমের মধ্যে একটা ছোট্ট পুকুর আছে, আর মাঝখানে দেখতে পাচ্ছ এটা একটা চালা করা রয়েছে খুব সুন্দর করে। আর এখানে কিন্তু মৌসুমি সবজি চাষও করা হয়। যারা এখানে আসেন তারা এটাকে উপভোগ করেন বেশ খুব সুন্দরভাবে। তো এখানে আরও গাছ রয়েছে, ফলেরও গাছ রয়েছে এই পাশাপাশি যেগুলো রয়েছে, আম গাছ, তো আরও বিভিন্ন পেয়ারা গাছ, এসব গাছও রয়েছে এখানটায়। আর এখানে যদি তোমরা কখনো আসো, কীভাবে আসবে সেটা আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি যে তোমরা যদি বর্ধমান থেকে আসো তোমরা গুসকরা হয়ে আসবে, গুসকরাতে নামবে, এটা হলো স্টেশন, মানে কাছাকাছি স্টেশন। আর একটা আছে মানকর স্টেশন। আর কেউ যদি শান্তিনিকেতনে আসতে চাও, শান্তিনিকেতনে থেকে ওখান থেকেও আসা যায়, ওখান থেকেও রাস্তা আছে। বাইক আরে এলে পরে তোমার তেত্রিশ কিলোমিটার পড়বে। আর একটা শর্টকাট রাস্তা আছে, সেটাও কুড়ি কিলোমিটার মতো পড়বে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাউল ঘরটা, এই যে দেখতে পাচ্ছ। আর এই ঘরেই তোমরা থাকতে পারবে। আর এখানে থাকতে গেলে তোমাদেরকে কীভাবে বুক করতে হবে, এটার জন্য তোমাদেরকে করতে হবে, আর এটা হচ্ছে স্টেজটা, দেখে নাও, এটা হচ্ছে স্টেজটা। আর এটার জন্য তোমাদের বুক করতে হবে বাংলা নাটক ডট কম একটা ওয়েব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যাবে তোমরা, ওখানে গিয়ে কন্ট্যাক্ট নাম্বার তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকেই কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু এখানে আসতে পারবে, থাকতে পারবে, ঠিক আছে। তো এখানে প্রত্যেক ঘরে দুজন করে থাকা যায়, খাওয়া দাওয়া থাকা সব কিছু নিয়ে পাঁচ হাজার টাকার প্যাকেজ। আর এটা হচ্ছে আটচালাটা। তো প্রোগ্রাম যখন হয় এই মাঠটার মধ্যেই হয়, ঠিক আছে। আর এখানে আশেপাশে আরও যেসব জায়গাগুলো আছে সেগুলো তোমাদেরকে বলবো।
এই বননবগ্রাম এখানে যে জায়গাটা রয়েছে আর কি, বননবগ্রামের আশেপাশে যে জায়গাগুলো, এখানে কিন্তু তোমরা দেখতে পাবে কাঁথা এমব্রয়ডারি কাজ। তো এখানে ষোলোশো জন মহিলা নিযুক্ত আছে। এই আশেপাশে যে গ্রামগুলো রয়েছে এখানের মধ্যেই হয় আর কি। তাছাড়াও এখানে রয়েছে দরিয়াপুর যে একটা গ্রাম আছে, এখান থেকে কুড়ি মিনিটের পথ, বেশি রাস্তা নয়। তো দরিয়াপুরে কাজ হচ্ছে, ওখানে যে জায়গাটা আছে সেখানে কাজের ডোকরার কাজ যেগুলো। তো বননবগ্রাম বাউল আশ্রম থেকে খুবই কাছে একদম দরিয়াপুর, যে কোনো টোটোওয়ালাকে বললে নিয়ে চলে যাবে, কুড়ি মিনিটের পথ। আর বাসেও যেতে পারো তোমরা, গুসকরা থেকে ডান দিকে চলে যাচ্ছে ওটা রাস্তাটা। আর তাছাড়া এখানে রয়েছে চাদর বদর, যেটা হচ্ছে একটা পুতুল আর কি, সো আদিবাসীদের প্রাচীন রূপ। তো এই পুতুলগুলি কি বাঁশ বা কাঠের তৈরি, আর এর উচ্চতা প্রায় চার থেকে এই সরি আট থেকে নয় ইঞ্চি হয়ে থাকে আর কি। তো এই উপজাতিরা পুতুলরা পাশের গ্রামেই থাকে, এই উপজাতি যেসব পুতুলগুলো আছে আর কি। তো এই পাশাপাশি যেসব গ্রামগুলো আছে তোমরা এখানে ঘুরে দেখতে পারো। আর শান্তিনিকেতন তো তোমরা থাকছোই, তো ওখান থেকে আসলে পরে এখানে এসে দেখে যেতে পারো এখানকার fakiri mela. তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর এবছরে নভেম্বর মাসেই বাইশ থেকে সরি চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যেই শুরু হচ্ছে। তো চলো, বাই বাই, ভালো থেকো সবাই।